সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ ঘটানো, পরকীয়ায় লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত, এদের জন্য দেখা গেছে পরিবারের মধ্যে অশান্তি, দুইটা পরিবারের মধ্যে অশান্তি। দেখা গেছে স্বামী স্ত্রীকে রাইখা পরকীয়ায় লিপ্ত হয়ে আছে, ওই বৎকারের মধ্যে বিচ্ছেদ ঘটানো। সন্তানাদি মা বাবার কথাগুলো না শুনে আপনার অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে আছে, প্রেম ভালোবাসা এগুলো তো অবৈধই, এগুলোর মধ্যে লিপ্ত হয়ে আছে। সাংসারিক কোনো কাজকর্ম করে না, পারিবারিক কোনো কাজকর্ম করে না, এতে করে দেখা গেছে মারামারি, কাটাকাটি, হানাহানি হইতেই থাকে। তো দুই বৎকারের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াতটা আপনি করতে পারেন। বকরির চামড়া, বকরির চামড়া অনেক সময় দোকানপাটে পাওয়া যায়, যেখানে তাবিজ কবজের দোকান ওইখান থেকে পাওয়া যায়, অথবা বকরির চামড়া কিনতেও পাওয়া যায় কসাইদের কাছ থেকে। ওইটা আপনি শুকাই নেবেন, শুকাইয়া আপনাকে যে কাজটা করতে হবে, হালকা একটু চামড়া নেবেন, এই চামড়ার মধ্যে স্ক্রিনে দেওয়া এই আয়াতখানা লিখবেন। সর্বপ্রথমে আপনি আজকে থেকে নিয়ত করবেন পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুমগুলো মানা, একান্তভাবে বিশ্বাস রাখা যে আল্লাহর হুকুমের মাধ্যমে আল্লাহ তাআলা কাজগুলো করাইবেন, রহমতের মাধ্যমে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ কবুল করবেনই করবেন। তো এই বকরির চামড়াটা আপনার সামনে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে দুরূদ শরীফটা পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে এই আয়াতখানা পাঠ করেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি। আবার পড়েন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া লিতুসনা আলা আইনি। এই আয়াতখানা পড়বেন এবং এই আয়াতখানা দেখে ওই বকরির চামড়াটার মধ্যে আপনি সুন্দর করে জাফরান কালি দিয়ে লিপিবদ্ধ করবেন এবং ওই দুই বৎকার খারাপ লোক যেই দুইজন আছে এদের নাম দুইটা নিচে দিয়ে দিবেন। মনে মনে এই চিন্তা রাখবেন, আল্লাহ এই দুই বৎকারের মধ্যে আপনি বিচ্ছেদ ঘটিয়ে দেন, এদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেন। তো আপনি এটাকে পেঁচাইয়া, পলিটিনে পেঁচাইয়া অথবা তাবিজ করে পুরাতন কবরস্থানের মধ্যে গিয়ে ওই কবরস্থানের মধ্যে আপনি এটা দাফন করে দিয়ে আসেন। এক সপ্তাহের মধ্যে, একদিনের মধ্যে, দুই দিনের মধ্যে কাজ হয়ে যেতে পারে। দুই বৎকারের মধ্যে বিচ্ছেদ আল্লাহ রাব্বুল আলামিন ঘটাই দিবেন ইনশাআল্লাহ। সহি তরিকায় ভালো উদ্দেশ্যে কাজগুলো করেন, অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।